শেরপুরের নালিতাবাড়ীতে সরকার পতন আন্দোলন ও নৈরাজ্য ঠেকাতে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। সারা দেশে ছাত্র নাগরিকের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা ও খুনের প্রতিবাদে সরকার পদত্যাগের এক দফা দাবির অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে শ্রীবরদীতে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। কোটা আন্দোলন যখন সরকার পতনের আন্দোলনে রূপ লাভ করেছে, সংস্কারপন্থীদের আন্দোলনে বিএনপি জামাত প্রবেশ করে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সরকার পতনের এক দফা দাবির প্রতিবাদে নৈরাজ্য ঠেকাতে নালিতাবাড়ী উপজেলা আওয়ামী লীগ চার আগস্ট বিকেলে প্রতিবাদ মিছিলের আয়োজন করে। আওয়ামী লীগের সভাপতি এ এইচ এম মোস্তফা কামালের নেতৃত্বে একটি প্রতিবাদ মিছিল নালিতাবাড়ী পৌর শহর প্রদক্ষিণ করে তারাগঞ্জ উত্তর বাজার চৌরাস্তায় সংক্ষিপ্ত সমাবেশ করে। এ সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওয়াস করণী, শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পৌর মেয়র হাজী আবু বকর সিদ্দিক ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক আহমেদ বকুল বক্তব্য রাখেন। অপরদিকে কোটা সংস্কার আন্দোলনের পক্ষে শেরপুরের শ্রীবরদীতে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সারা দেশে ছাত্র নাগরিকের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা ও খুনের প্রতিবাদে সরকার পদত্যাগের এক দফা দাবির অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে শেরপুরের শ্রীবরদীতে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। রোববার দুপুরে শ্রীবরদী সরকারি কলেজ ও তাঁতিহাটি আইডিয়াল স্কুলের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। ওই বিক্ষোভ থেকে সরকার পদত্যাগের স্লোগান দেওয়া হয়। এ সময় শহরের দোকানপাট ও যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে সেখানে পুলিশ থাকলেও তারা আন্দোলনকারীদের বাধা দেয়নি। এদিকে শিক্ষার্থীদের কর্মসূচি এদিকে শিক্ষার্থীদের কর্মসূচিতে অংশ নেয় ছাত্রদলের কর্মীরা। এদিকে নালিতাবাড়ীর নাজমুল স্মৃতি কলেজের সম্মুখে সড়কে বসে প্রতিবাদ জানান কোটা আন্দোলনকারীরা। লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া, শেরপুর। দেখুন বিস্তারিত ভিডিও তথ্যচিত্রে।